বিজেপির বলিষ্ঠ নেতা কবীন্দ্র পুরকায়স্থের ভুয়ো মৃত্যুর খবর ফেসবুক লাইভে করে বিতর্কে জড়ালেন বিজেপি রাষ্ট্রীয় মঞ্চের সভাপতি এম হানিফ। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির বরিষ্ঠ নেতা কবীন্দ্র পুরকায়স্থের ভুয়ো মৃত্যুর খবর ফেসবুক লাইভ করে বিতর্কে জড়ালেন বিজেপির রাষ্ট্রীয় মঞ্চের সভাপতি এম হানিফ। সোমবার রাত একটা নাগাদ ফেসবুকে এমন ভুয়ো খবর ছড়ান তিনি। পরে অবশ্য এই পোস্টটি তিনি ডিলিট করলেও অনেকেই ডাউনলোড করে রেখে দেন। তার এই ভূমিকায় প্রতিক্রিয়া দেখা দিয়েছে সর্বত্র। Bureau report, Barak vision.
Sevak Sangha এবং ভারতীয় জনতা পার্টির উত্তর পূর্বাঞ্চলের অন্যতম শীর্ষস্থানীয় নেতা তথা প্রতিষ্ঠাতা কেন্দ্রীয় মন্ত্রী শ্রী কবীন্দ্র পুরকায়স্থ জি মহাশয় আজ আমাদের মধ্যে আর নেই। সর্বপ্রথমে আমি পুরকায়স্থ মহাশয়ের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি, তৎসঙ্গে মৃতের আত্মার সদ্গতি কামনা করি। বিশেষভাবে শ্রদ্ধেয় কবীন্দ্রজি মহাশয় আমার সঙ্গে ওনার খুবই ভালো স্নেহ মমতা ছিল। ওনার সঙ্গে আমার অত্যন্ত হৃদ্যতার সম্পর্ক ছিল। আমি মধ্যে মধ্যে ওনার আশীর্বাদ এবং ওনার পরামর্শ নিতে ওনার বাসভবনে যেতাম। যখন তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, যখন তিনি সাংসদ ছিলেন, যখন তিনি পাওয়ারে ছিলেন না, সবসময়ই একইভাবে ওনার সঙ্গে আমার সুসম্পর্ক ছিল। ওনার সঙ্গে যখনই দেখা করতাম উনি অনেক উৎসাহ উদ্দীপনা দিতেন সমাজসেবামূলক কাজে, এবং ওনার সম্পর্কে প্রশংসা করে শেষ করার মতো কোনো ভাষা নেই। আজকে উনি আমাদের মধ্যে নেই। আমরা সবাই একজন অভিভাবককে হারালাম।
বিশেষ করে উনি আমাকে যেভাবে স্নেহ মমতা করতেন এবং আমাকে ছোট্ট হিসাবে উনি নাম ধরে বলতেন, যখনই যেতাম অত্যন্ত শ্রদ্ধার সহিত, সম্মানের সহিত কথা বলতেন, স্নেহ করতেন, মমতা করতেন, সেটা কখনো ভুলব না। ওনার পরিবারের প্রতি আমার সমবেদনা থাকবে, বিশেষ করে আমার সাংসদ কণা পুরকায়স্থ মহাশয় আর ওনার পরিবার সব সকলের প্রতি আমার সমবেদনা থাকবে। আজকে অত্যন্ত দুঃখিত আমি স্টেশনে না থাকায় ওনার শেষ শ্রদ্ধাটা আমি জানাতে পারিনি। আমরা আজকে একজন অভিভাবক হারা হলাম। আল্লাহ যেন কবীন্দ্র পুরকায়স্থের মতো মহাশয়ের মতো মহান নেতা আমাদের মধ্যে আরও জন্মে দেন এবং ওনার আত্মার চিরশান্তি কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।